পাকা আমের দারুণ টেস্টি শরবত। এই গরমে বাড়িতেই পাকা আমের এইভাবে শরবত বানিয়ে খেয়ে শরীর প্রাণ দুটোই ঠান্ডা করে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন যেহেতু চারিদিকে প্রচুর আম পাওয়া যাচ্ছে, তাই প্রচণ্ড গরমে দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেলে যেন মন প্রাণ কলিজা সব কিছুই জুড়িয়ে যাবে। আর এই শরবতটা বানানো এতটা সহজ, একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে। শরবতটা তৈরি করে নেওয়ার জন্য এখানে প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই পানিটা ফুটে উঠলে এখানে একটা ছোট বাটি মেপে হাফ বাটি সাবুদানা দিয়ে দিয়েছি। তো সাবুদানাটাকে আমি 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। 7-8 মিনিটেই সাবুদানাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ করার সময় কিন্তু মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে সাবুদানাটা নিচে থেকে লেগে যেতে পারে। তো আমি বারে বারে এইভাবে করে নাড়াচাড়া করে দিয়েছি। আর কিছুক্ষণ পর সাবুদানাটা যখন কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে হবে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। তো ঠিক তখনই আমি ছাকনার মধ্যে সাবুদানাটা ছেঁকে নিয়েছি। তারপরে পরে ঠান্ডা পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে সাবুদানাটা একে অপরের গায়ে লেগে যাবে না। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে এদিকে ছোট একটা প্যানের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিনিটাকে একটু ভালোভাবে ক্যারামেল তৈরি করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু শরবতটা তেতো লাগতে পারে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। তো চিনিটা গলে গিয়ে খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার এই ক্যারামেলের মধ্যে আমি দুধ দিয়ে দেব। তো এখানে যদি আপনারা ক্যারামেলটা নাও তৈরি করতে চান তাও কিন্তু আপনারা শরবতটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে হাফ কাপ দুধ দিয়ে আবারও আমি হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। তো এখানে প্রথমে আমি 1 কাপ দুধ দেওয়ার পর আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, মানে টোটাল এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করেছি। দুধটাকে এভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব যেন ক্যারামেলটা ভালোভাবে গলে মিশে যায়। তো এইভাবে যদি আপনারা ক্যারামেল তৈরি করতে না চান তাহলে শুধুমাত্র এখানে চিনিটা দিয়ে দিলেই হবে। তবে এইভাবে ক্যারামেল তৈরি করে শরবতটা খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। এবার যখন দুধটা ভালোভাবে ফুটে গেছে আর ক্যারামেলটাও ভালোভাবে গলে গেছে তখন এখানে সাবুদানা দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সাবুদানা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে সাবুদানাটাকে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো এবার যখন দুধটা ভালোভাবে ফুটে গিয়ে 2 মিনিট রান্না করা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে আমি রেখে দিয়েছি। তো শরবতটা ঠান্ডা হওয়ার জন্য আমি শরবতটাকে ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। দুধের মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এদিকে আমি একটা গাছ পাকা দেখে আম নিয়ে নিয়েছি। এবার এই আমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার এই পুরো আমের পাল্পটাই আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব।
এখানে একটা আম দিয়েই আমি শরবতটা তৈরি করে নেব। একটু পাতলা করেই তৈরি করব, সেই জন্য মিডিয়াম সাইজের একটা পাকা আম নিয়ে নিয়েছি। যদি আপনারা শরবতটা একটু ঘন খেতে চান তাহলে এখানে আমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, আর ফ্রেশ দেখে আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শরবতটা খেতে ভীষণই ভালো লাগবে। তো পুরো আমের পাল্পটাই আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে এক চামচ মতো মাওয়া দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে মাওয়া না থাকে তাহলে এখানে দুধের সরও দিতে পারেন কিংবা কনডেন্স মিল্কও দিতে পারেন। আর তার সাথে একটা ছোট বাটি মেপে আগে থেকে জাল করে নেওয়া দুধ দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই থকথকে আমের পিউরিটা আমি এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। একটু মাওয়া দেওয়ার জন্য কিন্তু এই শরবতটার মধ্যে অনেকটাই ক্রিমি টেক্সচার চলে এসছে, আর এই শরবতটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। তো এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। তো আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আপনাদের আরও একটা কথা বলে রাখি, আমের পিউরিটা যখন দুধের মধ্যে মেশাবেন তখন দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করেই মেশাবেন, তা না হলে অতিরিক্ত গরম দুধের মধ্যে আমের পিউরি দিলে কিন্তু দুধটা আবার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবার আমি এই শরবতটা প্লাস্টিকের গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি, এতে করে দেখতে কিন্তু অনেকটাই দোকানের মতো লাগবে। তো বন্ধুরা, আজকের এই শরবত রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার এই শরবতের ওপর থেকে অল্প করে একটু আম কুচি করে দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিয়েছি। এতে করে এই শরবতটা খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও অনেকটা লোভনীয় হবে। আর এই শরবতটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।